আসসালামু আলাইকুম দর্শক, ভাইরে ভাই, ব্যারিস্টার সুমনকে না ফেরার দেশে পাঠানোর জন্য চলন মানে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, পুরা বাংলাদেশে কিন্তু নিউজটা ভাইরাল হয়ে গেছে। আমার জায়গা থেকে আমি কিছু কথা বলতে চাই। ব্যারিস্টার সুমন ভাই, তার কি এখন অনেক বড় বেশি নিরাপত্তার দরকার আছে? দর্শক শ্রোতা, একদল লোক ব্যারিস্টার সুমনকে না ফেরার দেশে পাঠানোর জন্য নাকি মাঠে নেমে পড়েছে। অবাক করা ব্যাপার, তিনি একজন সংসদ সদস্য, তিনি একজন ভাইরাল পারসন, তিনি সমাজের ভালো কাজ করেছে, তার নিরাপত্তা কতটুকু? পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত সেই ব্যক্তিটাকে খুঁজে বের করতে পারলো না। আমি জাস্ট অবাক হয়ে গেছি। দর্শক শ্রোতা, আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখে থেকে বক্তব্য যেটা শুনেছি সেটা আমি আপনাদের সাথে বলি, তারপরে আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করব। ব্যারিস্টার সুমন ভাই সংসদে ছিলেন, তখন তার এলাকার ওসি সাহেব তার সাথে যোগাযোগ করেছেন এবং তাকে বলেছেন যে আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আপনি কখন আসবেন এলাকাতে। তো ব্যারিস্টার সুমন সেই দিন স্টে করে পরের দিন এলাকাতে গেছে। তখন ওসি সাহেব তার বাসায় এসে তাকে বলেছে যে একজন ব্যক্তি আমাকে বারবার ফোন করে আপনার কাছে আপনার খোঁজ চাচ্ছিল, আমি যখন বিষয়টা পাত্তা দিলাম না তখন আমাকে ওই ব্যক্তিটা মেসেজ দিয়েছে। কি মেসেজ দিয়েছে? যে একদল লোক ব্যারিস্টার সুমনকে না ফেরার দেশে পাঠায় দিতে চায়, আপনি দ্রুত ব্যারিস্টার সুমনের সাথে আমাকে কথা বলিয়ে দেন, ফোনে দেখা করবে না ব্যক্তিটা। তো ওসি সাহেব ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসায় বসে থেকে সেই ব্যক্তিটাকে ফোন করলো। ফোন করার সাথে সাথে অপর পাশের ওই ব্যক্তিটা ব্যারিস্টার সুমনকে বলল যে একদল লোক আপনার পিছনে লাগানো হয়েছে, কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, আপনাকে যারা না ফেরার দেশে পাঠায় দিবে, আমিও এই গ্রুপের সদস্য, আমার বাড়ি সিলেটে, আমি তো জানি আপনি কেমন ভালো মানুষ, আমি আপনাকে পছন্দ করি, এই জন্য আমি সেই গ্রুপের মানুষদেরকে বলে দিয়েছি আমি এই কাজে যুক্ত হব না, এবং আমি দূরে এসে আমি আপনাকে ব্যাপারটা জানালাম, আপনি আগামী কয়েকদিন খুবই সচেতন থাকবেন। ব্যারিস্টার সুমন জাস্ট অবাক। আজকে দেখবেন মিডিয়া কভার পাইছে, তিনি জিডি করেছেন। দর্শক শ্রোতা, তিনি পুলিশ প্রশাসনের কাজের উপরে প্রশ্ন তুলেছেন ব্যারিস্টার সুমন, যে ব্যাপারটা ওসি সাহেব জেনেছে দুই দিন আগে, এতক্ষণে তো কে এই ব্যাপারটা বলল, কোথা থেকে আসলো, এটা আসলেও হুমকি ছিল না ভোকাস ছিল নাকি ভুয়া ছিল, এটা তো বের করে ফেলার কথা। এইবার ব্যারিস্টার সুমন নাকি এর আগে এরকম অনেক ধরনের কথাবার্তা পাইছে, কিন্তু সেটা ভালোভাবে মানে অন্যরকম ভাবে নেয় নাই, কিন্তু এইবার সময় এসে গেছে। ব্যারিস্টার সুমন খুব গুরুত্ব সহকারে ব্যাপারটা নিয়েছে এবং পুরো মিডিয়া তোলপাড়। আপনার বক্তব্য কি? এটা কি আপনার কি মনে হচ্ছে, তার কোনো ফ্যান তার সাথে মজা করেছে নাকি ব্যাপারটা সিরিয়াস? মজা করলেও তো ধরা খাবে, কারণ সেই নাম্বার ট্র্যাকিং করা হচ্ছে। সে কি সেই সিমটা ফেলে দিয়েছে নাকি সত্যি? আসলে আমাদের দেশে এমনটা ঘটেছে তো এর আগে, তাই না?
ঘটে নাই তো এমন নয়। এই যে ব্যারিস্টার সুমন বলতেছিল একজন এমপি আমাদের পাশের দেশে গিয়ে তাকে কিভাবে কি করা হলো আমরা দেখেছি, বিচারিক প্রক্রিয়া কত দূর আগাইছে। তো তিনি একটু শঙ্কিত, বিদেশ থেকে তার সন্তানেরাও তারাও শঙ্কিত, তারা বাংলাদেশ সম্পর্কে একটা খারাপ ফিল নিচ্ছে যে ভালো লোকের পিছনে খারাপ মানুষজন লেগে থাকে। দর্শক শ্রোতা, আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমার মনে হয় ব্যারিস্টার সুমন সাহেবের কারাই কাজটা করলো, কতটুকু সত্যতা আছে। এবার ব্যারিস্টার সুমন সাহেব ব্যাপারটা লুকিয়ে রাখলেন না, বলে দিলেন, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে। তাদেরকে দ্রুত খুঁজে বের করা হোক। আপনারা ভিডিওটা শেয়ার দিবেন এবং আমরা অনলাইনে এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এটাও একটা এটাও একটা চাপ, প্রশাসনিক চাপ। আমরা আপনি কথা বলবো বা একজন, এটাও কিন্তু একটা প্রশাসনিক চাপ তৈরি হবে। এখনো পর্যন্ত সে ব্যক্তিটা খুঁজে পাওয়া গেল না। ব্যারিস্টার সুমন সাহেবকে অবশ্যই আমি অনেক পছন্দ করি, তার কাজ, এবং তিনি একজন অন্যরকম মানুষ। তিনি একদম সব কিছু ক্লিয়ার রাখেন, কত টাকা তিনি পাচ্ছেন, কিভাবে কোথায় খরচ করছেন। এখনো পর্যন্ত আপনারা কিন্তু এই ব্যাপারে প্রশ্ন তুলতে পারেন নাই। ভালো থাকবেন সবাই।